এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিতে এবার নাম জড়ালো রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের। তৃণাঙ্কুর ভট্টাচার্য রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম জড়ালো নিয়োগ দুর্নীতিতে। পাহাড়ের নিয়োগ দুর্নীতিতে পুলিশের এফআইআরে পার্থ চট্টোপাধ্যায়ের পাশাপাশি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম। পুলিশ এফআইআর নাম রয়েছে টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং প্রান্তিক চক্রবর্তীর। এফআইআরে তৃণমূল ছেড়ে সদ্য কংগ্রেসে যোগ দেওয়া বিনয় তামাংয়েরও নাম রয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে কি ছোট বড় মেজো গোটা তৃণমূলী নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত? নিয়োগ দুর্নীতিতে নাম এবার তৃণাঙ্কুর ভট্টাচার্য, প্রান্তিক চক্রবর্তীর। টিএমসিপির ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য উঠতি তৃণমূল নেতা, তার নামও নিয়োগ দুর্নীতিতে। পাহাড়ের নিয়োগ দুর্নীতিতে তৃণাঙ্কুর ভট্টাচার্য। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মমতার জামানায় ছোট বড় সবাই চোর, সবাই নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত। রাজ্য পুলিশ তৃণাঙ্কুরের নামে এফআইআর করেছে, তা নিয়ে প্রশ্ন উঠে গেল, তাহলে রাজ্য পুলিশ তৃণাঙ্কুরের নামে এফআইআর করেছে মানে তৃণাঙ্কুর ভট্টাচার্য জড়িত, তাই এফআইআর করা হয়েছে। না হলে রাজ্য পুলিশ সব সময় শাসক দলের নেতাদের গার্ড করে গেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে তৃণাঙ্কুর ভট্টাচার্য, প্রান্তিক চক্রবর্তীর নামে নিয়োগ দুর্নীতিতে এফআইআর। তাহলে গোটা তৃণমূলী চোর, এটা আরও একবার বিরোধীদের কথার প্রমাণ মিলল।